Welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। খুব ভালো একটা খবর আমি তোমাদের সঙ্গে উপস্থাপন করতে চলেছি তোমাদের সামনে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি শুনবে। তো দেখো, তোমরা জানো যে 20-22 যে কেস, তো সেটা কিন্তু 12 তারিখে লিস্টেড রয়েছে মহামান্য বিচারপতি hima Kohli madam এর বেঞ্চে। তো দেখো, তো এর আগে বিভিন্ন ডেট সেটা কিন্তু ফেল করে গেছে, hima Kohli madam কিন্তু বসেননি ওই সময়গুলোতে। যাই হোক, তার বিভিন্ন যে ব্যক্তিগত কারণ, সেই কারণের জন্য। এছাড়া কিছু কিছু ডেট একেবারে কিছুটা অনিচ্ছাকৃতভাবেও উনি কিন্তু বসেননি, যেটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু এটাই হলো একটা ভালো বিষয়। তো উনি কিন্তু প্রতিনিয়ত বসছেন এখন। তো প্রতিনিয়ত উনি কিন্তু বসছেন, একেবারে রেগুলারিটি মেনটেন করছেন। তো এটা অবশ্যই একটা পজিটিভ দিক রয়েছে। এছাড়া একটা বিষয় যেটা রয়েছে, এই যে 20-22-এ যে কেসটা, তো সেটা কিন্তু ইতিমধ্যে যে অ্যাডভান্স লিস্ট রয়েছে কোর্টের, সুপ্রিম কোর্টের, সে অ্যাডভান্স লিস্টে কিন্তু চলে এসেছে। তো এটা খুব একটা ভালো ব্যাপার, যেহেতু এছাড়া মেনশন করানো হয়েছিল একেবারে তার সামনে গিয়ে। পর্ষদ কিন্তু hima Kohli madam এর কাছে গিয়েই তো একেবারে তার এজলাসে গিয়েই কিন্তু মেনশনটা করিয়েছিল। তো সেই কারণে কেসটা একেবারে অ্যাডভান্স লিস্টে চলে এসেছে। তো শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারে 100% রয়েছে। যদি মানে ব্যাড লাক হয় তবেই হয়তো উনি কোনো কারণে বসবেন না, তাছাড়া কিন্তু ওই দিন 100% শুনানি হবে। তো এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি 11,765-র যে প্যানেল, 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেটা কিন্তু একমাত্র 2022 এই 2020-22 যে ডিএলএড ব্যাচ রয়েছে, তো তাদের জন্য কিন্তু এটা অ্যাকচুয়ালি আটকে আছে। তো আশা করা যায় অবশ্যই ভালো কিছু হবে 12 তারিখে। এবং অবশ্যই এটা চাইবো যে পর্ষদ যেন একটা সদিচ্ছা দেখায়, কারণ পর্ষদের সদিচ্ছার উপরে অনেকটাই কিন্তু নির্ভর করছে। পর্ষদ যদি সদিচ্ছা দেখায় তাহলে খুব ভালোভাবে কিন্তু স্টেটা উঠে যাবে, এবং স্টে উঠে যাওয়ার পরপরই কিন্তু রিক্রুটমেন্টের যে প্রস্তুতি সেটা কিন্তু পর্ষদ খুব দ্রুত শুরু করে দিতে পারবে। তো অবশ্যই বড় জিনিস যেটা রয়েছে পর্ষদের ভূমিকা। এছাড়া 23 জেলা থেকেও তিনি কিন্তু থাকবে। 2017 সালের যে 23 জেলা রয়েছে, তো সেখান থেকেও কিন্তু থাকবে বেশ সিনিয়র উকিল। তো সেই কারণে খুব ভালো আর্গুমেন্ট কিন্তু সেদিন হতে চলেছে। তো এটা অবশ্যই প্রয়োজন রয়েছে। তো যাই হোক, তো পর্ষদ এবং 2017 টেট পাস ঐক্যমঞ্চের যে 23 জেলা, তো এই দুই পক্ষ থেকে যদি খুব ভালোভাবে আর্গুমেন্ট সম্ভব হয় এবং পর্ষদের যদি সদিচ্ছা থাকে, মানে সব থেকে একদম আফটারঅল এটাই বিষয়, পর্ষদের যদি সদিচ্ছা থাকে তবেই কিন্তু সেদিন স্টে সহজেই উঠতে পারে এবং রিক্রুটমেন্ট দ্রুত হতে পারে।
তো যাই হোক, তো এই যে বিষয়টা ছিল, তো দুটি বিষয় রয়েছে, সেটা কিন্তু দুটো পজিটিভ দিক। প্রথমত যেটা রয়েছে সেটা হলো hima Kohli madam নিয়মিত বসছেন, আর দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হলো অ্যাডভান্স লিস্টে কিন্তু কেসটা চলে এসেছে। তো খুব ভালো খবর এটা, তোমরা যারা রয়েছো 2022-এর রিক্রুটমেন্টে, তো তোমাদের জন্য কিন্তু এটা একদম একটা গুড নিউজ, একটা গোল্ডেন অপরচুনিটি হতে চলেছে। যাই হোক, তো চলো আমরা দেখি 12 তারিখের জন্য আমরা অপেক্ষা করব। তো তোমরা অনেকেই যারা জানতে চেয়েছিলে যে কেসটা ওঠার সম্ভাবনা কতটা রয়েছে, তো এই ভিডিওটা কিন্তু তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দেখ, তো বন্ধুরা, যে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।